আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আমরা Graphic Design Level 3 এর একটি লোগো ডিজাইন তৈরি করব। স্টেপ বাই স্টেপ কিভাবে একটি লোগো ডিজাইন তৈরি করতে হয় সেই স্টেপগুলো আমরা শিখব। সো আজকে আমরা গ্রাম্য বাজার এই লোগোটা কিভাবে করতে হয় সেটা শিখব। সো এই লোগোতে আপনারা লক্ষ্য করতে পারতেছেন যে গ্রাম্য লেখাটা একটা ফন্ট এবং বাজার লেখাটা একটা ফন্ট। অনেকে কি করেন, গ্রাম্য লেখাটা স্কেচ করে বানানোর চেষ্টা করেন এবং বাজার লেখাটাও স্কেচ করে বানানোর চেষ্টা করেন। এতে কি হয়, এতে আমাদের অনেক সময় নষ্ট হয়। সো আমি হচ্ছে আপনাদের জন্য একটু রিসার্চ করে এই দুটো ফন্ট খুঁজে বের করেছি এবং যাতে আপনাদের পরীক্ষায় যাতে খুবই সহজে দিতে পারেন তার জন্য হচ্ছে আমরা এই হেল্পফুল একটা ভিডিও তৈরি করতেছি। সো শুরু করা যাক। সো গ্রাম্য লেখাটা যেহেতু একটা ফন্ট, বাজার লেখাটা একটা ফন্ট, তো বাংলা ফন্ট। সো আমরা বাংলা লেখার জন্য প্রথমে টাইপ টুল নিব, এখান থেকে ক্লিক করলাম। এখন হচ্ছে এখান থেকে এটাকে বাংলা ফন্ট ছিল, এখান থেকে কিবোর্ড মোডটাকে আমরা বাংলা মোডে নিয়ে গেলাম, বিজয় ক্লাসিক। এখন হচ্ছে এখানে ডাবল ক্লিক করে গ্রাম্য লেখাটা লিখলাম এবং এখান থেকে এটাকে এখানে রেখে দিলাম। তারপর এখান থেকে অল্টার ধরে যদি আমরা নিচের দিকে টান দিই, আমরা জানি টেক্সট বক্সের ভিতরে আমরা যা লিখি বা একবারে যা লিখি সেটা আমরা কপি করতে পারি। তো কপি করে নিচে নিয়ে আসলাম। এখন এটাতে ডাবল ক্লিক করলাম। আমরা জানি এখানেও একটা বাংলা ফন্ট রয়েছে, সেটার নাম হচ্ছে মধুমতি। তো মধুমতি ফন্টটা আমরা এখন অ্যাপ্লাই করব। সো এখানে হচ্ছে ফন্ট অ্যাপ্লাই বক্স বা ফন্ট বক্স। তো এখান থেকে আমরা যাব, যাওয়ার পর হচ্ছে এই যে মধুমতি আমাদের যে ফন্টটা, এটা আমরা হচ্ছে অ্যাপ্লাই করে দিব, ঠিক আছে? তো আমরা হচ্ছে অ্যাপ্লাই করে দিলাম। তো এটা হচ্ছে মনে হচ্ছে এই ফন্টটা এটা না, সো আমরা হচ্ছে একটু খুঁজি। তো এটাতে ডাবল ক্লিক করে এখন আমরা লিখে দিব কি বাজার। এই যে বাজার লিখে দিলাম, গ্রাম্য বাজার আমাদের লেখা হয়ে গেল। এখন শিফট এবং অল্টার ধরে আমরা বাজার যে লেখাটা আছে সেটাকে আমরা ছোট করে দিলাম। ছোট করে দেওয়ার পর এখান থেকে আমরা শিফট অল্টার ধরে আরো একটু ছোট করতে পারি। ছোট করার পর এখন আমরা যে কাজটা সেটা হচ্ছে এই দুইটা ফন্টকে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করে দেওয়া। ক্রিয়েট আউটলাইন করলে কি হবে, ফন্ট ভেঙে যায়, আমরা সেটা সবাই জানি। তো ক্রিয়েট আউটলাইন করে দিলাম আমরা। এখন এই ফন্টটা নিয়ে আমরা হচ্ছে কাজ করব বাজার। তারপরে এটাকে একটু কাস্টমাইজ করব, তাহলে আমাদের আজকের লোগো ডিজাইনটা সম্পন্ন হয়ে যাবে। সো আমরা কাজ শুরু করি। কাজের শুরুতে আমরা হচ্ছে এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুল যেটা আছে, ডিরেক্ট সিলেকশন টুল এখান থেকে এভাবে ড্র্যাগ করে এই যে বাম কর্নারটা জাস্ট সিলেক্ট করব, বাম কর্নারটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখেন এখানে একটা অ্যাঙ্কার পয়েন্ট, এখানে একটা অ্যাঙ্কার পয়েন্ট। সো এখানে ক্লিক করে জাস্ট ভিতর দিকে ড্র্যাগ করব আমরা।
সো এরপরও কিন্তু মিলে নাই, আমাদের এটাতে একটা ক্লিক করতে হবে এবং এইটাতে একটা ক্লিক করতে হবে। ক্লিক করে সেম ভাবে আমরা হচ্ছে ডান দিকে টান দেবো। এখন দেখতে পাচ্ছেন এখানে স্ট্রোকের সাইজ যত, এইদিকেও সেম হয়ে গিয়েছে। তো আমরা আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আমরা হচ্ছে একটা গাইড নিয়ে আসবো। গাইড আনতে হয় রুলার থেকে, কন্ট্রোল, যদি রুলার কারো না থাকে কিবোর্ড থেকে কন্ট্রোল আর প্রেস করবেন, তাহলে রুলার চলে আসবে। জাস্ট এখান থেকে ড্র্যাগ করে আমরা হচ্ছে নিচে এভাবে হচ্ছে নিয়ে আসবো একটা রুলার, সরি গাইড। তো এখান থেকে আরো একটা গাইড নিয়ে আসবো, এখানে অ্যাপ্লাই করে দিব। তাই এটাকে একটু হচ্ছে উপরে তুলতে হবে আমাদের, হ্যাঁ এখন ঠিক আছে। আর হচ্ছে এটাকেও সেম ভাবে একটু উপরে তুলে একদম পয়েন্ট টু পয়েন্ট বসিয়ে দিব। সো এটা কেন করলাম আপনারা একটু পর পরই বুঝতে পারবেন। তো এখন আমাদের কাজ হলো এই যে এখান থেকে লাইন সেগমেন্ট টুল আছে, আমাদের লাইন সেগমেন্ট টুলটার মাধ্যমে এই যে এখান থেকে শিফট ধরে এ পর্যন্ত একটা লাইন ড্র্যাগ করা। আমি এটাতে কোনো স্ট্রোক কালার দিচ্ছি না, কারণ আমি বাজার এই অংশের উপরের অংশটুকু, এই যে এই অংশটুকু বাদ দিব, এই যে এই অংশটুকু বাদ দিব, ঠিক আছে, এই যে এই অংশটুকু বাদ দিব। সো এখন এটাকে সিলেক্ট করে জাস্ট আমরা যাব হচ্ছে shape builder tool. Shape builder টুলে জাস্ট অল্টার ধরে একটা, সরি জাস্ট অল্টার ধরে, সরি কি হলো, একটা মিনিট, ঠিক আছে, জাস্ট অল্টার ধরে আমরা হচ্ছে এখানে একটা, আচ্ছা এরকম হওয়ার কারণ হলো আমরা এখানে যে লাইনটা নিয়েছি এটাকে অবশ্যই এইটা বরাবর এই মানে এই লাইনটা একটু উপর থাকতে হবে, তা না হলে হচ্ছে কাজটা করতে একটু সমস্যা হয়ে যেতে পারে। এই যে আমার এখন যেরকমটা হলো, জাস্ট এভাবে সিলেক্ট করব এখান থেকে শেপ বিল্ডার টুলে। এখন দেখেন এখান থেকে জাস্ট অল্টার যদি আমি ক্লিক করতেছি মাউস থেকে, জাস্ট উপরের অংশটুকু সিলেক্ট হইতেছে। এর আগে যে সমস্যাটা হয়েছিল এটা আমি হচ্ছে ভিতরে নিয়ে গেছিলাম, তার জন্য এটা পুরাটা একটা শেপে ধরে নিয়েছিল। সো আমি কারো যদি এরকম কোনো সমস্যা হয়, এই যে এই লাইনটা একটু উপর দিকে দেওয়ার চেষ্টা করবেন, এই থেকে একটু উপরে। সো এখন অল্টার ধরে এখানে একটা ক্লিক করব এবং অল্টার ধরে এখানে একটা ক্লিক করব এবং হচ্ছে এই পর্যন্ত আমরা ক্লিক করব। এখন অল্টার ধরে এটাও বাদ দিয়ে দিব, অল্টার ধরে এটাও বাদ দিয়ে দিব, কারণ এটা তো আমাদের প্রয়োজন নাই। সো এখন আমাদের কাজ হলো এই যে বুর্গেজ যে লেখাটা আছে সেটাকে হচ্ছে আমরা অবশ্যই আনগ্রুপ করে নেব। বুর্গেজ হচ্ছে এটাকে শিফট ধরে, অবশ্যই শিফট ধরে এই লাইন বরাবর বসিয়ে দেবো। এখন হচ্ছে কোনো দিকে ক্লিক করা ছাড়া উপর দিকে হালকা হালকা ড্র্যাগ করে এভাবে বসিয়ে দেবো। এখন দেখেন এখানেও কিন্তু আমাদের একটু কাজ বাকি আছে। সো এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে জাস্ট এই দুইটা পয়েন্ট সিলেক্ট করব এবং হচ্ছে নিচের দিকে শিফট ধরে নিচের দিকে নিয়ে আসবো। আপনারা চাইলে এখান থেকে দুইটা পয়েন্ট সিলেক্ট করে ডাউন অ্যারো, কিবোর্ড থেকে ডাউন অ্যারোর মাধ্যমে নিচে নিয়ে আসতে পারেন, ঠিক আছে। এখানে আমরা সেম ভাবে ডিরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে সিলেক্ট করে শিফট ধরে উপরে নিয়ে যাব। এখানে আমরা কি করছিলাম, এখানে আমরা করছিলাম নিচে, যেহেতু এটা নিচের দিকে আমরা বাদ দিব, শিফট ধরে উপর দিকে ড্র্যাগ করে দেবো। এবং আমরা যেহেতু এইটা সমান্তরাল করতে চাই, তাহলে হচ্ছে সেম ভাবে ডিরেক্ট সিলেকশন টুল ধরে শিফট ধরে আমরা হচ্ছে এখানে হচ্ছে সমান্তরাল করে দিব। সো বাজার, ব আকার বুকে জ, এই পর্যন্ত আমাদের কাজটা অলরেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা এটাকে হচ্ছে গাইডটাকে আমরা লক করে দিই কন্ট্রোল 2 দিয়ে, এবং এইটা সিলেক্ট করে সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করতে হবে অবশ্যই, সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে ডিলিট করে দিলাম। আচ্ছা, এইটুকু আমাদের হয়ে গিয়েছে। তো এরপর আমরা হচ্ছে শিফট ধরে আকারটা নিয়ে আসলাম, তারপরে হচ্ছে এখান থেকে আবার শিফট, আবার অল্টার ধরে, সরি একটু আগে অল্টার ধরে নিয়ে আসছি, অল্টার ধরে শিফট কপি হয়, আমরা সবাই জানি কপি হয়। এখন হচ্ছে এই রুলারটা আমাদের হচ্ছে গাইডটা এখন আমাদের আর লাগবে না। তো এখানে হচ্ছে দেখেন মেইন লোগোতে আমাদের কিরকম রয়েছে আমরা একটু দেখে আসি। এই যে বাজার, বাজারের এই অংশে হচ্ছে এই যে সার্কেল রয়েছে, এই সার্কেলের অংশে আমরা কিভাবে কাটবো এখন আমরা সেটা দেখব। খুবই সহজে আমরা ইলিপস টুলের মাধ্যমে এই সেন্টার থেকে আমি চোখের অনুযায়ী, মানে চোখের মাপ অনুযায়ী এই সেন্টার সিলেক্ট করবো, শিফট অল্টার ধরে এটাকে বড় করবো। শিফট অল্টার দিয়ে বড় করে এটা একটা কালার দিয়ে দিই আমি, ফিল কালার। তো ফিল কালার দেওয়ার পর এটাকে সিঙ্গেল একটা ক্লিক করে সিলেক্ট করব, সিলেক্ট করে কন্ট্রোল সি, কন্ট্রোল সি তে কপি হয়। আবার যদি আমি কন্ট্রোল এফ চাপি তাহলে ফ্রন্টে পেস্ট হয়। ফ্রন্টে পেস্ট হওয়ার পর এখানে দেখতে পাচ্ছি এটা দুইটা শেপ হয়ে গেছে। তো কন্ট্রোল জেড, দুইটা শেপ হওয়ার পর একটা শেপকে শিফট এবং অল্টার ধরে ছোট করে দিয়েছি, ঠিক আছে। শিফট অল্টার ধরে ছোট করেছি। এখন এইটাকে সিলেক্ট করে শেপ বিল্ডার টুলের মাধ্যমে জাস্ট অল্টার ধরে এখানে কেটে দিয়েছি, অল্টার ধরে কাটা, এবং এটাকে কোনো জায়গায় ক্লিক করা ছাড়া ড্র্যাগ করে একসাথে ক্লিক করে সিলেক্ট করে অ্যাড করে দিয়েছি। এখন এইটা সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল জি, কন্ট্রোল জি তে এটাকে গ্রুপ হয়ে গিয়েছে, অলরেডি গ্রুপ হয়ে গিয়েছে, আমরা দেখতে পারতেছি। এখন আমাদের কাজ হলো এই অংশে একটু কাস্টমাইজ করতে হবে। আমরা দেখি কিরকম রয়েছে আমাদের মেইন লোগোতে। এই দেখেন এই অংশে একটু এরকম কাস্টমাইজ করা আছে। তো কিভাবে আমরা এই কাস্টমাইজটা করতে পারি, আমরা পেন টুলের মাধ্যমে যদি এখান থেকে জাস্ট এখানে একটা ক্লিক করি এবং এখানে একটা ক্লিক করি, তারপর এখানে ক্লিক, তারপর হচ্ছে এখানে, এবং শিফট ধরে, অবশ্যই শিফট ধরে নিয়ে নেব যাতে লাইনটা একদম সোজা হয়।
এই যে এভাবে ক্লিক করব এবং হচ্ছে জাস্ট এই জায়গায় একটা ক্লিক করব। এখন আমাদের কাজ হলো এই দুটা শেপকে সিলেক্ট করে হচ্ছে পাথফাইন্ডার থেকে ইউনিট করে দেওয়া। এই যে ইউনিট, এখন আমাদের এই শেপটা একটা শেপে রূপান্তরিত হয়েছে এবং আশা করি আমাদের এই অংশের কাজটুকু শেষ হয়েছে এবং আশা করি সবাই এইটুকু অংশের কাজ ভালোভাবে বুঝতে পারছেন। তো যদি ভালোভাবে বুঝতে না পারেন তাহলে একটু আবার ব্যাকে যেয়ে আবার দেখে আসবেন। তো এখন আমাদের কিন্তু আরেকটু কাজ বাকি আছে, সেটা হলো হচ্ছে এই যে পাতার অংশটুকু বানানো। আমরা এই পাতার অংশটুকু কিভাবে বানাইতে পারি সেটা এখন দেখবো আমরা। তারপর হচ্ছে আমরা এখান থেকে পেন টুল নিব। পেন টুলের মাধ্যমে প্রথমে একটা সিঙ্গেল ক্লিক, সিঙ্গেল ক্লিক করার পর এখান থেকে ড্র্যাগ করে হালকা একটু বাঁকায় দিব আমরা, ঠিক আছে। তারপর অল্টার ধরে এই পয়েন্টটা একটু ছোট করে দিব এবং হচ্ছে এই জায়গাতে একটা ক্লিক করব, ঠিক আছে। এখন এইটা এবং এটার মাঝখানে একটু গ্যাপ নিয়ে এইভাবে হচ্ছে আমরা মাউস কার্সারটাকে ক্লিক করে নিচের দিকে টান দিব। নিচের দিকে টান দিলে পাতাটা এরকম হয়ে যাবে। এখন এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক করার পর এখানে ক্লিক করে বাম দিকে জাস্ট একটা টান দিব এভাবে। এখন সিঙ্গেল এখানে একটা ক্লিক করবো এবং যে জায়গা থেকে শুরু হয়েছিল এই জায়গায় ক্লিক করে বাম দিকে হালকা টান দেবো। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পাতাটা আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। এখন জাস্ট এখান থেকে আমরা এই যে রিফ্লেক্ট টুলের মাধ্যমে জাস্ট এখান থেকে অল্টার, এই যে এই পয়েন্টে অল্টার ধরে ক্লিক করে আমরা এখান থেকে কপি করে দিব, কপি। দেখতে পাচ্ছেন অলরেডি ঘুরে গিয়েছে। এখন আমরা শিফট এবং অল্টার ধরে হালকা ছোট করে দেব এই পাতাটাকে। তো আমরা এই পাতাটাকে কেন ছোট করলাম, আমরা যদি একটু দেখে আসি কেন এই পাতাটাকে আমরা হচ্ছে একটু ছোট করলাম। আমরা দেখি আমাদের যে এই লোগোটা আছে, এই লোগোটাকে দ্বিতীয় পাতাটা কিন্তু একটু ছোট, আমরা চাইলে এটাকে আরো একটু ছোট করতে পারি। শিফট এবং অল্টার ধরে ছোট করে দিলাম। আমাদের লোগো ডিজাইনের কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট। এখন আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে কালার কোড অ্যাপ্লাই করা। আমরা কালার কোড কিভাবে অ্যাপ্লাই করতে পারি, তো আমরা এখন সেই কাজটা করব। তো এখানে দেখেন একটা কালার কোড আছে 074E08। তো এটা সিলেক্ট করব, সিলেক্ট করে কালার পিকারের যে বক্স বা কালার বক্স এটা ক্লিক করব। এখান থেকে কালার পিকার বক্স চলে আসছে 074E 074E08। তো 074E, আমাদের বাংলা কিবোর্ডটা বাংলা টাইপিং মোডে ছিল, বাংলা মোডে ছিল, তো এটাকে আমরা ইংলিশে নিয়ে গেলাম control alt B 4074E08 4E08, তারপর হচ্ছে ওকে। তো দেখতে পাচ্ছেন আমি ক্লিক করার সাথে সাথে আমাদের সেম কালারটা এখানে চলে আসছে। এখন সেম ভাবে হচ্ছে ABBB38, আমরা এখানে এই কালারটা অ্যাপ্লাই করব। তারপর হচ্ছে A BBB 38, BBB 38-এ click করবো, হচ্ছে ওকেতে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন, সরি কালারটা সম্ভবত ক্লিক হয় নাই। এখানে হবে A BBB 3 এবং হচ্ছে 8। প্রথমে হচ্ছে 0 উঠেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে হবে A BBB হবে, তারপর হবে 38। তো আমি এটাকে ক্লিক করে দিলাম, তারপর হচ্ছে ওকে। এই দেখেন এখন এটার মতো সেম কালার হয়ে গিয়েছে। এখন আমরা হচ্ছে নিচের যে অংশটুকু বাজার যে লেখাটা আছে, এই বাজার অংশে আমরা হচ্ছে এই যে এই কালার কোডটা বসিয়ে দেব D95D12, D95D12। তো এটা আমাদের গ্রুপ করাই আছে। তো এখানে কালারের ফিলের বক্সে একটা ক্লিক করব। কি দেখেছিলাম কালারটা D95D12, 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 sorry এখানে 3 উঠেছে। তো D95D12 click করে ওকে দিব, দেখবেন আমাদের সেম কালারটা হয়ে গিয়েছে। তো অলরেডি আমাদের এই লোগোটা তৈরি করা হয়ে গিয়েছে। তো আশা করি আপনারা এই লোগো ডিজাইনের কাজটা বুঝতে পারছেন। তো কি হচ্ছে কন্ট্রোল জি দিয়ে এটাকে গ্রুপ করে নিতে পারেন। সো যদি ভিডিওটার কোনো অংশে বুঝতে কারো কোনো সমস্যা হয় অবশ্যই মেসেজ করবেন বা হচ্ছে কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি হচ্ছে সলভ করে দেওয়ার চেষ্টা করব। এবং আমরা আজকে এই লোগো ডিজাইনে যে দুটো ফন্ট ইউজ করছি, একটা হচ্ছে এলআই শামীম নূর, আপনারা যদি গুগল লিখে সার্চ করেন তাহলে পেয়ে যাবেন, এবং হচ্ছে মধুমতি, এই দুটো ফন্ট আজকে আমরা ইউজ করছি। সো আশা করি Graphic Design Level 3 এর নতুন একটা এই টুলসটার সম্পূর্ণ ব্যাখ্যা আপনারা বুঝতে পারছেন। এবং হচ্ছে ভিডিওটা যতটুকু সম্ভব শেয়ার করবেন এবং হচ্ছে লাইক এবং কমেন্ট করবেন, এবং এই চ্যানেলে যতগুলো ভিডিও দেয়া আছে সবগুলো দেখবেন। তো ধন্যবাদ সবাইকে, তো এতটুকু লম্বা সময় ধরে ভিডিও দেখার জন্য। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।